হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো বন্ধুরা, আমরা অনলাইনে কাজ করতে এসে কিন্তু ভীষণ মজা লাগে, জানো তো বন্ধুরা। আমি এই কথাটা সবসময় বলি। আর দেখো বন্ধুরা, আমরা হয়তো ঘরে থাকলে নিত্য নতুন সাজগোজ করতে পারতাম না, জামা কোনো জামা কাপড় পরতে পারতাম না, কোথায় গেলে তখন পরতে পারতাম, তাই কিনা বন্ধুরা? কিন্তু আমরা যে অনলাইনে কাজ করতে এসেছি, ওর জন্য রেগুলারই আমরা নতুন নিত্য নতুন সাজতে পারি, নিত্য নতুন জামা কাপড় পরতে পারি, আর কেউ কিছু বলেও না। আর যদি অনলাইনে না কাজ করতাম তাহলে কিন্তু সবাই বলতো যে তুমি কেন নতুন নতুন শাড়িগুলো পরো, পরে কি ঘরে বসে থাকবে বলো? কিন্তু এখন আমরা যে অনলাইনে কাজ করছি, ওর জন্য কেউ কোনো কথা বলবে না, আমরা হাজব্যান্ডটাও বলবে না, কেউ বলবে না, তাই কি শোনা বন্ধুরা বলো? আমার তো এটাই মনে হয় বন্ধুরা। আর আমি অনলাইনে কাজ করতে এসে খুবই ভালো লাগে আর খুবই ভালো পেয়েছি অনলাইনটা, সত্যি আমার ভীষণ ভালো লাগে। যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবইতেই আমি কাজ করি। হ্যাঁ, নতুন খুলেছি, বেশি দিন খুলিনি, কিন্তু আমি সেইভাবে কাজ করতে পারি না, মাঝে মাঝে শরীরটা অসুস্থ হয়ে যায়, তো ওর জন্য বন্ধুরা শরীরটা যদি ঠিক থাকে আমি টাইমলি পোস্ট করি, টাইমলি সব কিছু করি। আর শরীর যদি খারাপ হয়ে যায় আমি কী করে করবো, তাই কিনা বন্ধুরা বলো? কিন্তু ফেসবুক আমরা অনলাইনে কাজ করতে এসে সত্যি খুব মজার ব্যাপার। যাই হোক নাই হোক, কিন্তু আমরা অনেক বন্ধু বান্ধব পেয়েছি, তাই কিনা বন্ধুরা? ঠিক বললাম তো? তোমরা কি বলছো? আর দেখো বন্ধুরা, সবাই কিন্তু সবার ভিডিও পুরোটা দেখবে, ঠেলা মেরে উপরে তুলে দেবে না কিন্তু, বলে দিলাম। পুরোটা দেখবে, গঠনমূলক লাইক কমেন্ট করবে। সবসময় আমি বলি কথাটা, গঠনমূলক লাইক কমেন্ট করে তারপরে সেই ভিডিওটাকে পুরোটা দেখে গঠনমূলক লাইক কমেন্ট করে তোমাদের ভিউজ এঙ্গেজমেন্ট সব বাড়বে। আর নতুনরা সবাই চলে এসো আমার কাছে, আমি সবার সাথে থাকতে চাই, নতুনদের সাথে থাকতে চাই। আমিও নতুন, কিন্তু আমি একদম নতুন থেকে একটু উপরে উঠেছি। আর তোমরা যদি একটু আমাদের পাশে থাকো, আমিও সবসময় তোমাদের পাশে থাকবো, এটাই হচ্ছে আমার ব্যাপার, বুঝেছো বন্ধুরা? আর দেখো বন্ধুরা, কিছু পাই যা না পাই, আমরা অনলাইনে কাজ করতে এসে অনেক বন্ধু বান্ধব পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। এটা অন্তত অনলাইনে কাজে এসেই আমরা পেয়েছি, নাহলে কিন্তু পেতাম না, তাই কিনা বলো বন্ধুরা? আমি বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে যেতাম, ছেলে মেয়ে স্বামী সংসার এসব করতে করতেই বোর হয়ে যেতাম। আর টিভি দেখতে হতো, আর তো কিছু দেখতে হতো না। এখন কি পাঁচটা লাইভে যাচ্ছি, পাঁচটা রকম কথা শুনছি, পাঁচটা ভিডিও দেখছি, তাদের কমেন্ট করছি, রিপ্লাই কমেন্ট করছি, এই এইসব নিয়ে টাইম কেটে যায়, তাই কিনা বন্ধুরা বলো? আমার তো খুবই ভালো লাগে, খুব মজার একটা জিনিস অনলাইন প্ল্যাটফর্মটা, সত্যি মজার একটা জিনিস। আর সবাই মজা করে কাজ করো, দেখো একদিন সফলতা ঠিক আসবে। আমিও চাই সবাই সফলতা আসবে। আমি এটাই সবসময় বলতে চাই, সবাই সবার পাশে থেকে এগিয়ে চলো। সবসময় আমি সব ভিডিওতেই বলি, সব মানে সবাইকে সবার সাথে থাকতে হবে, সাথে থেকে এগিয়ে যেতে হবে। আর এইটা হচ্ছে আমাদের প্রথমত কথা। আবার চলো, আবার নেক্সট ভিডিওয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।